আরেক দফা ফের রিমান্ডে সালমান, আনিসুল, সাদেক খান ও জিয়াউল। প্রভাবশালীদের নামে বেনামে আত্মসাতের হিসাব হচ্ছে, বলেছে প্রধান উপদেষ্টা। সব উন্নয়ন প্রকল্প নির্ধারিত সময়ে শেষ করার নির্দেশ উপদেষ্টা নাহিদের। 1-11-এর কথা আমরা ভুলতে পারি না, সংবাদ সম্মেলনে বলল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। সাংবাদিক রাহানুমা সারার সুরতহাল প্রতিবেদনে যা জানা গেল। এদিকে নতুন প্রকল্প মানেই শেখ হাসিনা পরিবারের বড় অঙ্কের কমিশন সালমান এফ রহমানের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিস্তারিত জেনে নেওয়ার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। রাজধানীর বাড্ডায় আরেক দফা ফের রিমান্ডে সালমান, আনিসুল, সাদেক খান ও জিয়াউল। রাজধানীর বাড্ডায় ফুজি টাওয়ারের সামনে সুমন শিকদার নামে এক ব্যক্তিকে গুলি করে হত্যার অভিযোগের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এছাড়া রাজধানীর আদাবরে পোশাক শ্রমিক রুবেল হত্যা মামলায় সাবেক এমপি সাদেক খান ও সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। বৃহস্পতিবার আদালতে আদাবর থানা এলাকায় জাকির নামে এক ব্যক্তিকে গুলি করে হত্যা মামলায় সাদেক খানকে ১০ দিনের রিমান্ড নিতে আবেদন করে পুলিশ। অন্যদিকে কোটা আন্দোলন চলাকালে আদাবর থানা এলাকায় সুমন এক ব্যক্তিকে গুলি করে হত্যার মামলায় জিয়াউল আহসানকে ১০ দিনের রিমান্ডে নিতে আবেদন করেছে পুলিশ। নথি থেকে জানা গেছে, রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে গত ১৫ই আগস্ট দিবাগত রাতে জিয়াউল আহসানকে গ্রেপ্তার করা হয়। ১৬ই আগস্ট তাকে সিএমএম আদালতে হাজির করে পুলিশ। এরপর তাকে নিউ মার্কেট এলাকায় দোকান কর্মচারী শাহজাহান আলীকে হত্যা মামলায় ৮ দিনের রিমান্ডের আদেশ দেন। গত ২৪শে আগস্ট তার রিমান্ড শেষ হওয়ার পর আইডিয়াল কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী খালেদ সাইফুল্লাহকে গুলি করে হত্যার অভিযোগে লালবাগ থানায় করা মামলায় ফের ৫ দিনের রিমান্ডে পাঠানো হয়। এদিকে প্রভাবশালীদের নামে বেনামে অর্থ আত্মসাতের হিসাব বলেছে প্রধান উপদেষ্টা। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পদত্যাগ করা শেখ হাসিনা সরকারের শাসন আমলে কতিপয় অসাধু ব্যবসায়ী ও প্রভাবশালী ব্যক্তিরা নামে বেনামে কত টাকা আত্মসাৎ করেছে তার হিসাব করা হচ্ছে বলে জানিয়েছে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়।
এতে বলা হয়, কিছু অসাধু ব্যবসায়ী ও প্রভাবশালী ব্যক্তিরা সাম্প্রতিক বছরগুলোতে ব্যাংকিং খাতে ব্যাপক দুর্নীতি ও প্রতারণার মাধ্যমে নামে বেনামে বিপুল পরিমাণের অর্থ আত্মসাৎ করেছে এবং তা বিদেশে পাচার করেছে, যার সঠিক পরিমাণ নির্ণয়ের কাজ চলছে। এই আত্মসাৎকৃত অর্থের পরিমাণ লক্ষাধিক কোটি টাকার উপরে মর্মে ধারণা করা যায় বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। প্রভাবশালীদের নাম উল্লেখ না করে এক বিজ্ঞপ্তিতে বলা হয়, এই ধরনের দুর্নীতি ও অর্থ পাচারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানসমূহে ইতিমধ্যে সংস্কার কার্যক্রম শুরু হয়েছে। এরই মধ্যে Islami bank, social Islami bank, national bank, united commercial bank, global Islami bank, union ব্যাংকের পর্ষদগুলো পুনর্গঠন করা হয়েছে। অবশিষ্ট ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানসমূহে সংস্কার কার্যক্রম শুরু হবে। নতুন ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মাধ্যমে আত্মসাৎকৃত এসব অর্থের প্রকৃত তথ্য সংগ্রহ করা হবে এবং তাদের মাধ্যমে আত্মসাৎকৃত অর্থের প্রকৃত পরিমাণ নির্ণয়ের লক্ষ্যে অডিট কার্যক্রম শুরু করা হবে। অর্থ আত্মসাৎকারীদের বিচারের প্রতি সরকারের কঠোর মনোভাবের ইঙ্গিত করে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলা হয়, ব্যাংকসমূহের নতুন ব্যবস্থাপনা কর্তৃপক্ষ বাংলাদেশ ব্যাংকের বিএফআইইউ, সিআইডি ও দুদকের সহায়তা নিয়ে আত্মসাৎকারীদের স্থানীয় সম্পদ অধিগ্রহণ ও বিদেশে পাচারকৃত অর্থ ফেরত আনার মাধ্যমে আত্মসাৎকৃত অর্থ পুনরুদ্ধারের কাজ শুরু হয়েছে। এদিকে সব উন্নয়ন প্রকল্প নির্ধারিত সময়ে শেষ করার নির্দেশ তথ্য উপদেষ্টা নাহিদের। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উন্নয়ন প্রকল্পগুলো নির্ধারিত সময়ে শেষ করার নির্দেশ দিয়েছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। বুধবার তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সভাকক্ষে ২৪-২৫ অর্থবছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচির জুন ২০২৪ পর্যন্ত বাস্তবায়ন অগ্রগতি পর্যালোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, সরকারের উন্নয়ন প্রকল্প দুর্নীতি এবং অনিয়মের আখড়া বলেই জনমনে ধারণা রয়েছে। জনগণ এই ধারণা পোষণ করে কারো উন্নয়ন প্রকল্প নিয়ে সবচেয়ে বেশি দুর্নীতি ও অনিয়মের অভিযোগ আসে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের পূর্বের এবং চলমান প্রকল্প যেগুলো নিয়ে অভিযোগ এসেছে তা তদন্ত করার জন্য তথ্য সচিবকে আগেই বলেছেন তিনি। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আপনারা সকলেই এই বিষয়ে সচেতন থাকবেন যাতে প্রকল্পের কাজে স্বচ্ছতা থাকে এবং কোনো অভিযোগ না আসে। বিভিন্ন সময়ে কিছু অপ্রয়োজনীয় প্রকল্পের কথা শোনা যায় যেগুলো মূলত দুর্নীতি করার জন্যই নেওয়া হয়। এই ধরনের কোনো প্রকল্প যেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে না নেওয়া হয়।
অনেকগুলো প্রকল্প নির্ধারিত সময় শেষ হয়নি, যার কারণ থাকতে পারে, কিন্তু এটা ভালো বার্তা দেয় না। সেই জন্য গৃহীত প্রকল্পগুলো নির্ধারিত সময়ের মধ্যে শেষ করতে সর্বোচ্চ চেষ্টা করার অনুরোধ করেছেন উপদেষ্টা। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের 2024-25 অর্থবছরে মোট বিনিয়োগ প্রকল্প রয়েছে 14টি। এর মধ্যে বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতাভুক্ত চলমান প্রকল্প 13টি আর একটি প্রকল্প অননুমোদিত তালিকা হতে নতুনভাবে অনুমোদিত হয়েছে। চলমান প্রকল্পগুলোর জন্য বরাদ্দ 256 কোটি 44 লক্ষ টাকা। এর বিপরীতে অবমুক্ত হয়েছে 20 কোটি 19 লাখ 59 হাজার টাকা। মোট বরাদ্দের তুলনায় ব্যয়ের হার 0.05%। জুন 2024 পর্যন্ত অগ্রগতি 78.26%। এদিকে 1/11-এর কথা আমরা ভুলতে পারি না, সংবাদ সম্মেলনে বলল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। 1/11-এর মতো বিএনপিকে লক্ষ্য করে দেশকে বিরাজনৈতিককরণের চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, তারা এখনও ১/১১-র কথা ভুলে যান, তাই আবার যখন ওই চেহারাগুলো সামনে আসে তখন যথেষ্ট সন্দেহের উদ্বেগ হয়, প্রশ্ন এসে যায়। একই সঙ্গে নির্বাচন প্রশ্নে অতি দ্রুত সংলাপের উদ্যোগ নেওয়ার আহ্বান জানান তিনি। গতকাল বুধবার দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ের সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় জামায়াতের সাম্প্রতিক একটি বক্তব্যের সমালোচনা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, ৫ই আগস্টের পট পরিবর্তনের পর সংখ্যালঘু নির্যাতন ও দখল নিয়ে বিএনপিকে লক্ষ্য করে প্রচারণা চালানো হচ্ছে। আবারও ১/১১-র মতো বিএনপিকে লক্ষ্য করে বিরাজনৈতিকরণের চেষ্টা থেকে এই কাজগুলো করা হচ্ছে। ২০০৭ সালে সেনা সমর্থিত ১/১১ সরকারের প্রসঙ্গ তুলে বিএনপির মহাসচিব বলেন, আমরা তো ভুলে যাইনি ১/১১-র সময় কারা চেষ্টা করেছিল বিরাজনৈতিকরণের, এমনকি ওই সময় আমাদের দলকে পুরোপুরি বাতিল নিশ্চিহ্ন করারও চেষ্টাও হয়েছিল। এই কথাগুলো তো আমরা ভুলতে পারি না। আমরা গণতন্ত্রের জন্য, আমরা রাজনীতির জন্য, আমরা দেশের কল্যাণের জন্য এই কথাগুলো মনে রাখতে হবে। বর্তমান সরকারের মধ্যে বিরাজনৈতিকরণের কোনো লক্ষণ দেখছেন কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, না, এমন লক্ষণ দেখছি না। আমি সতর্ক করছি, কিছু চেহারা আছে তো, এই চেহারাগুলো দেখলেই আমার ভয় পায়। তিনি বলেন, যাদের কোনো দিন দেখা যায়নি তারা সামনে চলে আসছেন। বিএনপির মহাসচিব বলেন, হঠাৎ করে ওই ব্যক্তিগুলো মিডিয়ার সামনে পেজে চলে আসছেন, তাদের বক্তব্য থিওরি প্রচার করছেন। আমি কারো নাম বলতে চাই না। আমার মনে হয় এটা সুস্থ গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য ভালো বিষয় নয়।
এদিকে সাংবাদিক রাহনুমা সারার সুরতহাল প্রতিবেদনে যা জানা গেল, রাজধানীর হাতিরঝিল থেকে লাশ উদ্ধার করা হয় বেসরকারি টেলিভিশন চ্যানেল গাজী টিভির সাংবাদিক রাহনুমা সারার মরদেহ। পানিতে ভাসমান তার নিথর দেহটি মঙ্গলবার রাত 1:45টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। সাংবাদিক রাহনুমার এই অস্বাভাবিক মৃত্যু ঘিরে সাংবাদিক, পুলিশ সহ নানা মহলে সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের। তার মৃত্যুর কারণ জানতে অপেক্ষা করছে ময়নাতদন্তের প্রতিবেদনের। বুধবার বিকেলে হাতিরঝিল থানা পুলিশের উপপরিদর্শক ও এই ঘটনার তদন্তকারী কর্মকর্তা মাসুদুর রহমান জানিয়েছে, পারুল রায় নামের এক নারী পুলিশ কর্মকর্তার মাধ্যমে রাহনুমা সারার সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করা হয়েছে। সুরতহাল প্রতিবেদনে তিনি লিখেছেন, সারা রাহনুমার শরীরের কোনো অংশে দাগ বা আঁচড়ের চিহ্ন নেই। চুল, কপাল ও মুখ স্বাভাবিক, তবে নাক দিয়ে তরল নির্গত হচ্ছে। হাতের আঙ্গুল, নখগুলো নীলবর্ণের দেখা যাচ্ছে। মৃত্যুর কারণ সম্পর্কে সুরতহালে বলা হয়েছে, রাহনুমার সারার মৃত্যুর কারণ সম্পর্কে সুনির্দিষ্ট উল্লেখযোগ্য কোনো কারণ জানা যায়নি। তবে এটা জানা গেছে, সারা অচেতন অবস্থায় হাতিরঝিল লেকের মধ্যে ভাসছিল। তার শরীরে বাহ্যিক কোনো আঘাত বা আঁচড় নেই, কোনো যৌন নিপীড়নের চিহ্ন দেখা যায়নি। ফলে মৃত্যুর কারণ জানতে ময়নাতদন্ত সহ নানা ব্যবস্থা গ্রহণের অনুরোধ করা হলো। তদন্তকারী কর্মকর্তা মাসুদুর রহমান গণমাধ্যমকে বলেন, প্রাথমিকভাবে ধারণা করা যায় তিনি আত্মহত্যা করেছেন, তবে মৃত্যুর কারণ চূড়ান্তভাবে জানা যাবে ময়নাতদন্তের পর। জানা যায়, মৃত্যুর আগে মঙ্গলবার রাত 12টার দিকে ফেসবুকে একটি পোস্ট দেন রাহনুমা। তাতে ফাহিম ফয়সাল নামে তার এক বন্ধুকে ট্যাগ করে কয়েকটি ছবি পোস্ট করেন তিনি। সেখানে ছবিতে ফাহিমও রয়েছে। ট্যাগ করা ছবির ক্যাপশনে তিনি লেখেন, তোমার মতো বন্ধু থাকা খুবই ভাগ্যের ব্যাপার। আশা করি খুব শিগগিরই তোমার স্বপ্ন পূরণ হবে। আমি জানি আমাদের অনেক পরিকল্পনা ছিল, দুঃখের বিষয় হলো পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে পারলাম না। তার এক ঘন্টা আগে আরেক পোস্টে রাহনুমা লেখেন, জীবন মৃত হয়ে থাকার চাইতে মরে যাওয়াই ভালো। মৃত রাহনুমা বেসরকারি চ্যানেল গাজী টিভির নিউজ রুম এডিটর হিসেবে কর্মরত ছিলেন। তিনি কল্যাণপুরে থাকতেন বলে জানা গেছে।